মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। নরেন্দ্র মোদী হায় হায়। ভারত সরকার হায় হায়। ওয়াকফ বিল মানছি না, মানবো না। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। ভারত সরকার হায় হায়। মোদী সরকার হায় হায়। আমাদের দাবি মানতে হবে। ওয়াকফ বিল মানছি না, মানবো না। কালো আইন বাতিল করতে হবে। কালো আইন বাতিল করতে হবে। আমাদের দাবি মানতে হবে। ভারত সরকার হায় হায়। আমাদের দাবি মানতে হবে। কালো আইন বাতিল না করলে সংগ্রাম করবই করব। কালো আইন বাতিল না হওয়া পর্যন্ত সংগ্রাম করবই করব। ইমানি জজবা দেখিয়ে দেবো। শান্তিপূর্ণভাবে আমরা সংগ্রাম চালিয়ে যাব। আমরা তারিনীপুর তৃতীয় খণ্ডস্থিত এলাকাবাসী সুধী জনসাধারণ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। ভারত সরকার বিগত 4 তারিখে রাত্রে অন্ধকারে যে কালো আইন আমাদের বিরুদ্ধে পাশ করেছে, আমরা তার প্রতিবাদ করার জন্য। আমাদের ওয়াকফ করা সম্পত্তি, আমাদের পূর্বের আকাবিরিনের দেওয়া ওয়াকফ সম্পত্তি নিজের হস্তগত কুক্ষিগত করার জন্য রাতের অন্ধকারে যে আইন পাশ করেছে, আমরা সর্বতোভাবে আমাদের লাস্ট শেষ রক্তবিন্দু দিয়ে এর প্রতিবাদ করে যাব। আমরা যাবো কি না? তাই আজকে আমরা এখানে সমবেত হয়ে আমরা আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের পাশে দাঁড়িয়ে অঙ্গীকার করতেছি, আপনারা আন্দোলন চালিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই যে জায়গায় অবস্থান করছি সেটি হলো তারিনীপুর ত্রিমাথা। এখানে আমরা তারিনীপুর মধ্য জামে মসজিদ এবং দক্ষিণ তারিনীপুর জামে মসজিদের যে মুসল্লি যারা জুমার নামাজ শেষে এখানে সমবেত হয়েছি। এখানে সমবেত হওয়ার উদ্দেশ্য হলো যে ভারত সরকার সম্প্রতিকালে যে ওয়াকফ সংশোধনী আইন, যে আইনটি পাস করেছেন বা আইনে পরিণত করেছেন, সেই আইনের গণতান্ত্রিক পদ্ধতিতে সেই আইনের বিরোধিতা করা। আজকের এই অনুষ্ঠান, এই জমায়েত থেকে আমরা বর্তমান ভারত সরকারের পাস করা ওয়াকফ সংশোধনী আইনের প্রবল বিরোধিতা করছি, নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আজকের এই প্রতিবাদী সভা থেকে আমরা ভারত সরকারের কাছে বিনম্রভাবে আবেদন জানাচ্ছি যে অতি শীঘ্রই যেন এই আইনটি বাতিল করা হয়।
শীঘ্রই এই আইন নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি হবে। আমরা ভারতবর্ষের জনগণ, শান্তিপ্রিয় জনগণ, আমাদের বিচার ব্যবস্থার প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে। তাই সুপ্রিম কোর্টের প্রতি আমাদের আস্থা এবং বিশ্বাস আছে যে সুপ্রিম কোর্ট আমাদের সাথে ন্যায় করবেন এবং অবিলম্বে এই আইনটি সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হবে বলে আমরা আশাবাদী। আজকে আমরা প্রত্যেক জনগণকে অনুরোধ করব যে শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিক পদ্ধতিতে এই আইন যতক্ষণ বাতিল হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা সংগ্রাম আন্দোলন চালিয়ে যাব। এবং আমাদের এই নেতৃবৃন্দ যারা গোটা ভারতবর্ষব্যাপী এই আন্দোলনের ডাক দিয়েছেন, তাদের সাথে আমরা আছি। আমাদের এই জমায়েত থেকে আমরা জানালাম যে আমরা আপনাদের সাথে আছি, আপনারা যতক্ষণ আন্দোলন চালিয়ে যাবেন আমরা আপনাদের পাশে থাকব। এবং ভারতবর্ষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে এই কালো আইনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, প্রতিবাদমুখী হওয়ার জন্য আমরা আজকের এই জমায়েত থেকে সবিনয় আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।